বিএনপি তথা জাতীয়তাবাদ তথা বাংলাদেশপন্থী রাজনীতির প্রচার এবং প্রসারের জন্যই আমরা এই গ্রাম মার্চ কর্মসূচি শুরু করেছি। আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে 2008 থেকে পথ চলার সম্পর্ক শুরু হয়েছে। আপনি জানেন 2008 সাল থেকে আমরা হক ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম করেছি। এই এলাকার অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিভিন্ন সমস্যাগুলো এবং সম্ভাবনাগুলো আমার জানা। মনোনয়ন প্রত্যাশা করব দলের কাছে। দল যদি ভালো মনে করে, দল যদি যোগ্য মনে করে, দল যদি তারুণ্যকে তুলে ধরতে চায়, দল যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে আমি নির্বাচন ইনশাল্লাহ করব। এই এলাকার মানুষের সাথে পাশে আনুষ্ঠানিকভাবে থাকার চেষ্টা করব।
একটা বিষয় এখানে দেখলাম যে অনেকে বলছেন 1991 সালে আপনার বাবা এম এ হক এখানে সংসদ সদস্য প্রার্থী হয়েছিলেন ধানের শীষ প্রতীক নিয়ে, তো এটা আপনার জন্য কোনো চাপ না প্রেরণা, কোনটা?
এটি তো চাপ না, প্রেরণাই বলতে হয়। প্রেরণাই বলতে হয় যে আপনার বক্তব্যের শুধু নির্বাচন করা বা দলের মনোনয়ন পাওয়া বা দলের পদ পাওয়াটা এটি বড় কথা নয়। আপনি শুনেছেন বক্তব্যে ওনারা বলছেন যে এই এলাকাতে বিএনপি আমার বাবার হাত ধরে সংগঠিত হয়েছিল। গ্রামে গঞ্জে হেঁটে হেঁটে নদীর পাড়ে বসে বসে ওনারা বিএনপি সংগঠন করেছিলেন। ছাত্রদলের লোকদেরকে ঘর থেকে এনে এনে ছাত্রদলের দায়িত্ব দিয়েছিলেন। আজকে বিএনপি মহা বটবৃক্ষের মতো রূপ ধারণ করেছে। এটি তো আমাদের প্রেরণা, এটি আমাদেরকে অনুপ্রেরণার জাগায়, এটি আমাদেরকে ভবিষ্যতে আমার বাবার ছায়ায় কাজ করে ছায়া থেকে হয়তো পার হয়ে যে আরও দূরে দলকে এবং দেশের প্রতি দায়িত্ববোধ এবং কর্তব্য পালন করার সুযোগ করার জন্য এটা প্রেরণা হিসেবে কাজ করে অবশ্যই।
দলীয় নির্দেশক্রমে প্রত্যেকটি গ্রামে গঞ্জের খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য এবং এই দেশ এবং দেশের মানুষের পরিবর্তনের জন্য আমরা এই 31 দফার প্রচারে নেমেছি।
একটি সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই এই বিএনপি ক্ষমতায় আসবে।
আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার ফৈলনপুর ইউনিয়নের ফৈলনপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত 31 দফার সমর্থনে গ্রাম মার্চ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি এবং বালাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি গুলাম রব্বানী। এখানে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রেখেছেন ব্যারিস্টার রিয়াসাত আজিম হক, যিনি সিলেট মহানগর বিএনপির সহসভাপতি এবং এই অঞ্চলের কৃতি সন্তান। আমরা প্রথমে কথা বলি ব্যারিস্টার রিয়াসাত আজিম হক, আমরা জানি আপনি জাতীয়তাবাদী পরিবারের সন্তান, আপনাদের গ্রাম মার্চের লক্ষ্য উদ্দেশ্যটা আসলে কি?
ধন্যবাদ। আপনি আমার বক্তব্য শুনেছেন। বক্তব্যের সময় আমি প্রশ্ন করেছিলাম আমাদের উপবিষ্ট শ্রোতাদেরকে যে আপনারা তো 31 দফা 31 দফা শুনেছেন, বাট 31 দফা জিনিসটা কি বুঝেছেন? আপনি শুনেছেন, প্রায় সবাই বলেছেন যে না, 31 দফার বিস্তারিত আমরা শুনি নাই। তো এটি আমাদের উপলব্ধি ছিল। এটি আমাদের উপলব্ধি ছিল এরকম যে শহরাঞ্চলে হয়তো অনেকে 31 দফার বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বে, বুঝবে এবং জানার চেষ্টা করবে, বাট গ্রামাঞ্চলে এটা হয়তো একটু সেরকমভাবে হবে না। তো আপনি দেখেছেন আজকে আমরা কিভাবে আমাদের প্রেজেন্টেশন এখানে দিয়েছি যে ৩১ দফাটা একটা স্বপ্নের কথা, একটা আদর্শের কথা, যে এই জিনিসগুলো আমরা বাস্তবায়ন করতে চাচ্ছি। যদি দেশের জনগণ আমাদেরকে ভোট দিয়ে কখনো ক্ষমতার দায়িত্বে পাঠায়, তখন আমরা এই ৩১ দফার আলোকে আমাদের কার্যক্রম পরিচালনা করব। তো এই ৩১ দফার মুখ্য বিষয়গুলো ইনসাফ ভিত্তিক একটি সুন্দর স্বনির্ভর মানবিক বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়াদাকে আমরা সহজ ভাষায় গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষদের মধ্যে তুলে ধরার জন্য বিএনপি তথা জাতীয়তাবাদ তথা বাংলাদেশপন্থী রাজনীতির প্রচার এবং প্রসারের জন্যই আমরা এই গ্রাম মার্চ কর্মসূচি শুরু করেছি। আমরা দুপুর থেকে শুরু করেছি এটি। প্রত্যেক নামাজের পরে একটি গ্রামে যাচ্ছি, সেখানে সাধারণ নন বিএনপি মানুষদের পাশে বসতেছি, ওনাদের সাথে নিয়ে আরেকটি গ্রামে যাচ্ছি, এরপরে আমরা আরেকটি গ্রামে যাব এবং শেষ পর্যন্ত আমাদের এই ইউনিয়নের শেষ মাথায় আমাদের বিশাল সমাবেশ হবে। তো এটি আসলে এলাকাতে এই সুনির্দিষ্ট এই ইউনিয়নে বিএনপি তথা জাতীয়তাবাদের রাজনীতিকে, জাতীয়তাবাদের রাজনীতির মূল আদর্শকে, কথাকে, বক্তব্যকে তুলে ধরার জন্য কর্মসূচিটাই হচ্ছে গ্রাম মার্চ কর্মসূচি।
তো আমরা যে কথা বলেছিলাম যে আপনি জাতীয়তাবাদী পরিবারের সন্তান, জাতীয়তাবাদী আদর্শে উজ্জীবিত রাজনৈতিক পরিবারের সন্তান হিসাবে এই সিলেট ৩ দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এইসব এলাকার মানুষদের নিয়ে আপনার কোনো ভাবনা বা তাদের প্রতি আপনার কোনো দায়বদ্ধতা অথবা প্রত্যাশা আছে কিনা?
দেখুন, প্রত্যাশা নেই, দায়বদ্ধতা অনেক আছে। প্রত্যাশা এক জায়গাতেই, তার আমি এই এলাকার সন্তান, এলাকার সন্তান হিসাবে চলার পথে যাতে তাদের আদর্শ হক ভালোবাসায় নিজেকে সিক্ত রাখতে পারে, এটাই তাদের কাছে প্রত্যাশা। দায়বদ্ধতা আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে ২০০৮ থেকে পথ চলার সম্পর্ক শুরু হয়েছে। আপনি জানেন ২০০৮ সাল থেকে আমরা হক ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম করেছি। ২০১৬ সালে আমি প্রথমে আনুষ্ঠানিকভাবে বিএনপির রাজনীতিতে ইনভলভ হয়েছি। আমি পরবর্তীতে জেলা বিএনপির সদস্য থেকে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদককে আজকে পদায়ন হয়েছে মহানগর বিএনপিতে। তো এই এলাকা আমার মাটি, এটি আমার পরিচয়। এইখানে খোদাতালা আমাকে এই এলাকা থেকেই সৃষ্টি করেছেন, এই এলাকাতেই আমার পূর্বপুরুষরা শুয়ে আছে। আমি মারা গেলে আমি আশা করি স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মৃত্যু হলে এই এলাকাতেই আমি দাফন করা হবে আমাকে। তো এই এলাকার সাথে আমার সম্পর্কটা তো আমার আত্মার, এই এলাকার সাথে আমার সম্পর্ক নিবি আমার নারীর। তো এই এলাকাতে আমি রাজনীতি করতেছি গত ২০১৮ সাল থেকে। আমরা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতেছি। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, ইউনিয়ন এবং উপজেলা লেভেলের নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। আমাদেরকে আমরা জাতীয়তাবাদের প্রচার এবং প্রসার করছি। আপনি যে প্রশ্নটি করেছেন এখানে হচ্ছে যদি দলের কাছে আমরা কাজ করতেছি, আমি আরও ভালোভাবে কাজ করতে চাই। এই এলাকা ২০০৮ সাল থেকে যেহেতু কাজ করতেছি, এই এলাকার অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিভিন্ন সমস্যাগুলো এবং সম্ভাবনাগুলো আমার জানা। তো এই এলাকায় আমি মনোনয়ন প্রত্যাশা করব দলের কাছে। দল যদি ভালো মনে করে, দল যদি যোগ্য মনে করে, দল যদি তারুণ্যকে তুলে ধরতে চায়, দল যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে আমি নির্বাচন ইনশাল্লাহ করব। এই এলাকার মানুষের সাথে পাশে আনুষ্ঠানিকভাবে থাকার চেষ্টা করব।
আচ্ছা, একটা বিষয় এখানে দেখলাম যে অনেকে বলছেন ১৯৯১ সালে আপনার বাবা এম এ হক এখানে সংসদ সদস্য প্রার্থী হয়েছিলেন ধানের শীষ প্রতীক নিয়ে। তো এটা আপনার জন্য কোনো চাপ না প্রেরণা, কোনটা?
এটি তো চাপ না, প্রেরণাই বলতে হয়। প্রেরণাই বলতে হয় এই যে আপনি বক্তব্যের শুধু নির্বাচন করা বা দলের মনোনয়ন পাওয়া বা দলের পদ পাওয়াটা এটি বড় কথা নয়। আপনি শুনেছেন বক্তব্যে ওনারা বলছেন যে এই এলাকাতে বিএনপি আমার বাবার হাত ধরে সংগঠিত হয়েছিল, গ্রামে গঞ্জে হেঁটে হেঁটে নদীর পাড়ে বসে বসে ওনারা বিএনপি সংগঠন করেছিলেন, ছাত্রদলের লোকদেরকে ঘর থেকে এনে এনে ছাত্রদলের দায়িত্ব দিয়েছিলেন। আজকে বিএনপি মহাবটবৃক্ষের মতো রূপ ধারণ করেছে। এটি তো আমাদের প্রেরণা, এটি আমাদেরকে অনুপ্রেরণার জাগায়, এটি আমাদেরকে ভবিষ্যতে আমার বাবার ছায়ায় কাজ করে ছায়া থেকে হয়তো পার হয়ে যে আরও দূরে দলকে এবং দেশের প্রতি দায়িত্ববোধ এবং কর্তব্য পালন করার সুযোগ করার জন্য এটা প্রেরণা হিসেবে কাজ করে অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
No problem, thank you very much indeed for your time.
Thank you. দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো সিলেট জেলা বিএনপির সহসভাপতি এবং বালাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ গুলাম রব্বানির সাথে। জনাব গুলাম রব্বানি, এই যে আমরা গ্রাম মার্চ আপনাদের কর্মসূচি কিছুদিন আগে দেখলাম আমরা কৃষক জনতার সমাবেশ, তো আপনারা কিভাবে আসলে এগুচ্ছেন আপনাদের রাজনীতিটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ভিউয়ার্স যারা আমাদেরকে দেখছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমি এবং আমাদের সাথে সহকর্মী যারা আছেন, আপনারা এর আগেই শুনেছেন আমাদের পূর্ববর্তী বক্তা অত্যন্ত সুন্দর করে এক্সপ্লেনেশন করেছেন, ওনার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন যে 31 দফা এটা কি, 19 দফা দিয়ে ওটার তুলনা করেছেন যে আজকে থেকে অনেক, যখন আমরা ছোট ছিলাম সে সময় আমাদের প্রয়াত নেতা মরহুম জিয়াউর রহমান সাহেব কী করেছিলেন, এই 19 দফা দিয়ে বাংলাদেশের মানুষকে, খেটে খাওয়া মানুষকে জীবিত করার জন্য যে প্রচার শুরু করেছিলেন, তার ধারাবাহিকতায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মোতাবেক কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা প্রচারে নেমেছি। দলীয় নির্দেশক্রমে প্রত্যেকটি গ্রামে গঞ্জের খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, সহজ কথা যেটা হচ্ছে ভাগ্যের পরিবর্তনের জন্য এবং এই দেশ এবং দেশের মানুষের পরিবর্তনের জন্য আমরা এই 31 দফার প্রচারে নেমেছি। আমরা শুরু করেছি, মানুষের সাড়া পাচ্ছি। আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল 1978 সাল থেকে শুরু হওয়ার পর থেকেই আদর্শের রাজনীতি গড়ার জন্য বারবার এই দল নির্যাতিত হয়েছে বিভিন্নভাবে, কিন্তু এরপরেও হাল ছাড়ে নাই। আমরাও তার এই দলের উত্তরসূরি হিসাবে এবং আমরা চাই আগামী দিনেও আমাদের আগামী প্রজন্ম ইনশাআল্লাহ এই দল এবং দেশের জন্য এবং আগামী প্রজন্মের জন্য কিছু করবে, সেই বিশ্বাসে আমরা মাঠে নেমেছি।
বালাগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল আহমদ শেফুল। সাইফুল আহমদ শেফুল, এই যে আপনারা বালাগঞ্জ উপজেলার পূর্ব পৈলনপুর ইউনিয়নে আজকে গ্রাম মার্চ করছেন, আপনার নেতাকর্মী এবং সাধারণ মানুষদের সাথে আসলে আপনারা কতটুকু মানে সমন্বয় করতে পারছেন?
আপনি দেখছেন বিগত দিনে আমরা দেওয়ান বাজারে একটা কৃষক সমাবেশ করেছিলাম, সেখানে আমাদের প্রান্তিক কৃষক যারা, অনেক কৃষক এখানে ছিলেন। আমাদের যে ৩১ দফা যে কর্মসূচি আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান দিয়েছেন, সেই কর্মসূচিকে আমরা আসলে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। আমাদের বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, দক্ষিণ সুরমার আমাদের আগামী যে কান্ডারি, আমাদের ব্যারিস্টার রিয়াসাত আজিম হক আদনান, উনাকে আমাদের নেতা নির্দেশনা দিয়েছেন যাতে এই বার্তাটুকু আমরা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিই। এর জন্য আমরা কাজ করছি। আজকে আমাদের সারা দিন আমাদের নেতা কর্মীদের সবাইকে নিয়ে এবং সাধারণ আপামর জনতা, যেমন কৃষক জনতাকে নিয়ে আমাদের যেই আজকে যে সারাদিন ব্যাপী যে আমাদের গ্রাম মার্চ করছি, অত্যন্ত সাড়া পাচ্ছি এবং আমাদের প্রধান বক্তা এই ৩১ দফার সব বিষয়গুলো তুলে ধরেছেন এবং এই সাধারণ জনগণ এই ৩১ দফা বুঝতে পেরেছেন যে আগামী দিনে আমরা কি করতে হবে।
গ্রাম মার্চ।
একটি সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই আগামী নির্বাচনে এই বিএনপি ক্ষমতায় আসবে।